প্রায় ৪৫০ বছরের ঐতিহ্য ধারণ করে দাঁড়িয়ে আছে নওগাঁর ঐতিহাসিক কুসুম্বা মসজিদ, যা একসময় ৫ টাকার নোটে মুদ্রিত ছিল। এটি নওগাঁ জেলার মান্দা উপজেলায় অবস্থিত। প্রতিদিন শত শত দর্শনার্থী আসেন মসজিদটি দেখার জন্য। কুসুম্বা মসজিদটি সুলতানি আমলের একটি পুরাকৃতি, যা নওগাঁ জেলার ইতিহাস ও মুসলিম ঐতিহ্যের উজ্জ্বল নিদর্শন। মসজিদ সংলগ্ন উত্তর দক্ষিণ দিকে রয়েছে ৭৭ বিঘা বিশিষ্ট একটি বিশাল দিঘি। দিঘিটি লম্বায় প্রায় ১২০০ ফুট ও চওড়ায় প্রায় ৯০০ ফুট। গ্রামবাসী এবং মুসল্লিদের খাবার পানি, গোসল ও অজুর প্রয়োজন মেটানোর জন্য এই দিঘি খনন করা হয়েছিল। এই দিঘির পাড়ে নির্মাণ করা হয়েছে ঐতিহাসিক কুসুম্বা মসজিদ।
অনেক বয়স্ক মানুষদের মুখে শোনা, এইটা হচ্ছে কথিত আছে যে এক রাতে তৈরি হয়েছে, কখনো বলা হয় যে অনেক বছর লাগছে তৈরি করতে। সেইটা বাদশাহ আলাউদ্দিন হোসেন শাহর আমল থেকে আজ পর্যন্ত প্রায় 500 বছর বয়স হয়ে গেল এই মসজিদটির। 500 বছর আগ থেকে বা আমাদের জন্মলগ্ন থেকে আমরা শুনে আসছি এই মসজিদে মানুষের আশা পূর্ণ হয়। হাজার হাজার মানুষ এখানে আসেন বিভিন্ন উদ্দেশ্য নিয়ে। কেউ আসেন কারো ইচ্ছা হচ্ছে তার বাচ্চা কাচ্চা হয় না, দীর্ঘ সময় বিবাহ করার পরও তার বাচ্চা কাচ্চা হয় না, কারো বিভিন্ন রোগের জন্য এখানে মান্যত করা হয়। দিঘিতে এসে মানে গোসল টোসল করে মসজিদে গিয়ে দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে তারা দাবি করে যে আমার এই আশা পূর্ণ হলে আমি এখানকার মুসল্লি বা এই অঞ্চলের মানুষকে সিন্নি করে খাওয়াই যাব। দেখা যায় যে খাসি নিয়ে আসে, বিভিন্ন দিন দেখা যায় 10টা 15টা 20টা করে খাসি জবাই হয় এখানে। এই অঞ্চলের মানুষকে খাওয়ায়, তারাও খায় এবং তাদের আশাও পূর্ণ হয়।
আমরা রাজশাহী থেকে আসছি, শুধু রাজশাহী থেকে আসছি এটা দেখতে। ভালো লাগলো, এক কথা অনেক সুন্দর। বিরল এই জিনিসগুলো আমাদেরকে ধরে রাখতে হবে।
মসজিদের সম্মুখভাগে রয়েছে খোলা প্রাঙ্গণ ও পাথর বসানো সিঁড়ি। মসজিদের প্রবেশপথের একটু দূরে বাক্স আকৃতির একখণ্ড কালো পাথর দেখা যায়। এটিকে অনেকে কবর বলে মনে করেন। জানা যায়, জনৈক কৃষক হাল চাষের সময় তার জমিতে পাথরটির সন্ধান পায়। সম্ভবত তার প্রচেষ্টায় পাথরটি জমি থেকে তুলে এনে রাস্তার পাশে রাখা হয়েছিল। এই পাথরের গায়ে তোকরা হরফে আরবিতে লেখা রয়েছে, যার অর্থ তিনি শাসক যিনি পরাক্রমশালী ও সম্মানের অধিকারী, সৈয়দ আশরাফ আল হোসেনের পুত্র আবুল মোজাফফর হোসেন শাহ। এ থেকে বোঝা যায় প্রস্তরখণ্ডটি হোসেন শাহের স্মৃতি বিজড়িত।
যতদূর জানা যায়, সবরখানা বা সোলাইমান নামে ধর্মান্তরিত এক মুসলমান মসজিদটি নির্মাণ করেন। মসজিদের দুটি শিলালিপির প্রতিষ্ঠাকাল সম্পর্কে মানুষের মনে বিভ্রান্তি সৃষ্টি করেছে। তবে মূল প্রবেশপথে শিলালিপি থেকে প্রমাণিত হয় এই মসজিদটি ৯৬৬ হিজরি বা ১৫৫৮ খ্রিস্টাব্দে নির্মিত। সেই হিসাবে মসজিদটির বর্তমান বয়স ৪৫৮ বছর।
এই মসজিদটি হচ্ছে ৫ টাকার নোটের, আমরা সবাই দেখছি, এখন বাস্তবে দেখতেছি, বাস্তবে খুবই ভালো লাগতেছে। মসজিদের সামনে বড় একটা দিঘি রয়েছে, দিঘিটা অনেক বড়, দেখতে ভালো লাগছে। চারিদিকে অনেক সৌন্দর্য, পরিষ্কার পরিচ্ছন্ন, আরো কাজ চলতেছে।
ঐতিহ্যবাহী শাহী মসজিদে দূর দূরান্ত থেকে সারা বাংলাদেশের অনেক মানুষই এখানে দর্শনার্থী আসে। তার তুলনায় বিদেশি অনেক মানুষই এখানে দর্শন করতে আসে, সেই তুলনায় আমরা প্রায় এখানে এসে থাকি।
কুসুম্বা মসজিদে ব্যবহৃত পাথর অন্য কোনো প্রাচীন মন্দিরের ধ্বংসাবশেষ থেকে সংগৃহীত হয়েছিল বলে অনেকেই মনে করেন। এই শিলালিপি পাঠে জানা যায়, সুলতান আলাউদ্দিন হোসেন শাহের আমলে তার মন্ত্রী বা প্রশাসনিক কর্মকর্তা রামন দল কর্তৃক ৯০৪ হিজরি বা ১৪৯৮ খ্রিস্টাব্দে মসজিদের ভিত্তি স্থাপন করা হয়। মসজিদটির নির্মাণ কাজ শেষ কবে হয় তার সঠিক কোনো সাল বা তারিখ জানা যায়নি। এ ব্যাপারে মান্দা উপজেলার নির্বাহী কর্মকর্তা আবু বক্কর সিদ্দিক বলেন, কুসুম্বা মসজিদটি নওগাঁর ঐতিহাসিক স্থানগুলোর মধ্যে অন্যতম। দর্শনার্থীদের সুযোগ সুবিধার জন্য অজু ও গোসলের ব্যবস্থা করা হয়েছে। তাছাড়া পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থাও রয়েছে।
মসজিদটি মোগল আমলে স্থাপিত। মসজিদের প্রতিষ্ঠাতা মোগল সম্রাট আলাউদ্দিন হোসাইন শাহ 910 হিজরিতে মসজিদটি প্রতিষ্ঠাতা করেন এবং 966-তে নির্মাণকাল শেষ হয় এবং ইংরেজি 1502-এ স্থাপিত এবং 1558-তে নির্মাণকাল শেষ। দীর্ঘ 56 বছর মসজিদটি নির্মাণ করা হয়। মসজিদটি পাথরের তৈরি এবং গম্বুজগুলো চুনসুরকি এবং ছোট ইট দ্বারা নির্মিত।
পাপিয়া মামুন, সংবাদ প্রকাশ।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।